শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ৮ম, ৯ম, ১০ম, ১১তম ও ১২তম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। অমানিত্বমদম্ভিত্বমহিংসা ক্ষান্তিরার্জবম আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনোহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। আসক্তিরনৌভির্সঙ্গঃ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বমিষ্টানিষ্টপপত্তিষু। ময়ি চানন্যযোগেন ভক্তির্ব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্বমরতির্জন সংসদি। অধ্যাত্মজ্ঞান নিত্যত্বং তত্ত্বজ্ঞানর্থদর্শনম এতজ্জ্ঞানমিতি প্রোক্তম জ্ঞানং যদুতন্নতা। অমানিত্য, দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, সদ্গুরুর সেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্র বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ আদির দোষ দর্শন, স্ত্রীপুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্ত, আমার প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, আধ্যাত্ম জ্ঞানে নিত্যবুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। কখনো কখনো কম জ্ঞানী লোকেরা জ্ঞানের এই প্রক্রিয়াটিকে কাজের ক্ষেত্রের ব্যাধি হিসাবে বিবেচনা করে ভুল করে, কিন্তু বাস্তবে এটাই প্রকৃত জ্ঞানের প্রক্রিয়া। এই প্রক্রিয়া মেনে নিলে চূড়ান্ত সত্যে পৌঁছানো সম্ভব হয়। মূর্ত আত্মা 24টি তত্ত্বের আবরণে দেহের মধ্যে আবদ্ধ থাকে এবং এখানে বর্ণিত জ্ঞান প্রক্রিয়াই তা থেকে বেরিয়ে আসার একমাত্র উপায়। জ্ঞান প্রক্রিয়ার সম্পূর্ণ বর্ণনার মধ্যে একাদশ শ্লোকের প্রথম লাইনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ময়ি চানন্য যোগেন ভক্তির ব্যভিচারিণী, অর্থাৎ জ্ঞানের প্রক্রিয়া ঈশ্বরের প্রতি একান্ত ভক্তিতেই শেষ হয়। শ্রীমদ্ ভাগবতে যেমন বলা হয়েছে, যশস্তি ভক্তির ভগবত্ কিঞ্চন সর্বৈর্গুণাস্ত্র সুরাহ যিনি ভক্তি অবস্থা লাভ করেন তার মধ্যে জ্ঞানের সমস্ত গুণের বিকাশ ঘটে। অষ্টম শ্লোকে বলা হয়েছে, গুরু গ্রহণের নীতি বাধ্যতামূলক। আধ্যাত্মিক জীবন তখনই শুরু হয় যখন একজন প্রকৃত গুরু গ্রহণ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট বলেছেন যে এই জ্ঞান প্রক্রিয়াই আসল পথ, এর বাইরে যা কিছু চিন্তা করা তা হয় নিষ্ফল। এখানে জ্ঞানের রূপরেখা এভাবেই বিশ্লেষণ করা যেতে পারে। যেমন নম্রতা মানে একজন ব্যক্তিকে অন্যের কাছ থেকে সম্মান পাওয়ার জন্য আগ্রহী না হওয়া। আমরা বৈদিক বুদ্ধির কারণে অন্যের কাছে শ্রদ্ধার জন্য ক্ষুধার্ত থাকি, কিন্তু একজন সম্পূর্ণ জ্ঞান সম্পন্ন ব্যক্তির দৃষ্টিতে, যিনি জানেন যে তিনি দেহ নন, এই দেহ সম্পর্কিত কোনো জিনিস সম্মান বা অপমান অর্থহীন। এই বস্তুগত প্রতারণার পিছনে দৌড়ানোর কোনো লাভ নেই। অহিংসা মানে সাধারণত হত্যা না করা বা শরীরের ক্ষতি না করা, কিন্তু অহিংসার আসল অর্থ অন্যের ক্ষতি না করা। দৈহিক বুদ্ধির কারণে সাধারণ মানুষ অজ্ঞতায় জর্জরিত থাকে এবং বৈষয়িক কষ্ট ভোগ করতে থাকে। অতএব যতক্ষণ না কোনো ব্যক্তি আধ্যাত্মিক জ্ঞানে দীক্ষিত হয় ততক্ষণ সে হিংসা করতে থাকে। মানুষকে প্রকৃত জ্ঞান আহরণের জন্য যথাসাধ্য চেষ্টা করা উচিত, যাতে তারা এই বৈষয়িক বন্ধন থেকে মুক্ত হয়ে আলোকিত হতে পারে। এটাই অহিংসা। সহনশীলতা এর অর্থ হলো একজন ব্যক্তিকে অন্যের দ্বারা করা অপমান এবং তিরস্কারকে সহ্য করা। যে আধ্যাত্মিক জ্ঞানের উন্নতিতে নিয়োজিত থাকে তাকে অন্যের প্রত্যাখ্যান ও অপমান সহ্য করতে হয়। শিশু প্রহ্লাদ, যিনি 5 বছর বয়স থেকে আধ্যাত্মিক জ্ঞানের সাধনায় নিযুক্ত ছিলেন, তার পিতা যখন তার ভক্তিতে বিরোধী হয়ে ওঠেন তখন তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। তার পিতা তাকে হত্যা করার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু প্রহ্লাদ তা হাসি মুখে মেনে নিয়েছিলেন। অতএব আধ্যাত্মিক জ্ঞানে অগ্রসর হওয়ার সময় অনেক বাধা আসতে পারে, তবে আমাদের সহনশীল হওয়া উচিত এবং দৃঢ় সংকল্পের সাথে আধ্যাত্মিক পথে এগিয়ে যাওয়া উচিত। সরলতা এর অর্থ হলো একজন ব্যক্তিকে তার শত্রু থেকে এমনকি কোনো কূটনীতি ছাড়াই প্রকৃত সত্য প্রকাশ করার জন্য যথেষ্ট সরল হওয়া। বিশেষত একজন গুরুর দ্বারাই আধ্যাত্মিক জ্ঞানে অগ্রগতি হওয়া সম্ভব হয়, কারণ সাত্ত্বিক গুরু ছাড়া এটি সম্ভব নয়। একজন শিষ্যকে বিনীতভাবে গুরুর কাছে যাওয়া উচিত এবং তাকে তার সমস্ত সেবা প্রদান করা উচিত, যাতে তিনি শিষ্যকে তার আশীর্বাদ দিতে পারেন। যেহেতু সাত্ত্বিক গুরু হলেন কৃষ্ণের প্রতিনিধি, তিনি যদি শিষ্যকে আশীর্বাদ করেন, শিষ্য অবিলম্বে উন্নতির দিকে এগিয়ে যেতে পারে। আধ্যাত্মিক জীবনে উন্নতির জন্য বিশুদ্ধতা অপরিহার্য। বিশুদ্ধতা দুই প্রকার, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। বাহ্যিক শুদ্ধি মানে স্নান করা, কিন্তু অভ্যন্তরীণ শুদ্ধি মানে নিরন্তর কৃষ্ণের ধ্যান করা এবং হরে কৃষ্ণ মন্ত্র জপ করা। এই পদ্ধতিতে মন থেকে পূর্বকর্মের জমে থাকা দূষিত দূর হয়ে যায়। অধ্যবসায় মানে একজন ব্যক্তির আধ্যাত্মিক জীবনে অগ্রগতির জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া। এই ধরনের সংকল্প ছাড়া মানুষ সুনির্দিষ্ট অগ্রগতি করতে পারে না। আত্মনিয়ন্ত্রণ মানে আধ্যাত্মিক উন্নতির পথে যা আসে তা গ্রহণ না করা। মানুষের উচিত এতে অভ্যস্ত হওয়া এবং আধ্যাত্মিক উন্নতির পথের পরিপন্থী যা কিছু তা ত্যাগ করা। এটাই প্রকৃত ত্যাগ। ইন্দ্রিয়গুলি এত শক্তিশালী যে তারা সর্বদা ইন্দ্রিয় তৃপ্তির জন্য আগ্রহী। অপ্রয়োজনীয় দাবি পূরণের উদ্গ্রীব থাকে। আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় সুখভোগ ত্যাগ করে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা। জিহ্বা একটি ইন্দ্রিয়। জিহ্বা যদি নিয়ন্ত্রিত হয় তবে বুঝতে হবে অন্য সব ইন্দ্রিয় বশীভূত হয়েছে। জিহ্বার কাজ হলো স্বাদ নেওয়া এবং উচ্চারণ করা। তাই কৃষ্ণকে নিবেদিত খাবারের অবশিষ্টাংশ আস্বাদন এবং হরে কৃষ্ণ জপ করতে জিহ্বা নিয়মিত ব্যবহার করা। চোখ একটি ইন্দ্রিয়। যতদূর চোখ যায় কৃষ্ণের সুন্দর রূপ ছাড়া অন্য কিছু না দেখা, এতে চোখের দৃষ্টি নিয়ন্ত্রিত হয়। একইভাবে কৃষ্ণের কথা শোনার জন্য কান ব্যবহার করা উচিত এবং কৃষ্ণকে উৎসর্গীকৃত ফুলের গন্ধ নেওয়ার জন্য নাককে ব্যবহার করা উচিত। এটাই হলো প্রকৃত ভক্তির পদ্ধতি। অহংকার মানে এই দেহকে আত্মা মনে করা। যখন কেউ বুঝতে পারে যে সে দেহ নয় আত্মা, তখন সে প্রকৃত অহংকার লাভ করে। এটা মিথ্যা অহংকার। বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি আত্মা, যা ব্রহ্মের উক্তি। আমি আছি এই অনুভূতি নিজেই অহংকার। কিন্তু আবার যখন আমি আছি অনুভূতিটি শরীরের জন্য ব্যবহৃত হয়, তখন এটি মিথ্যা অহংকার। কারণ দেহটি আত্মা নয়, দেহটি ক্ষণস্থায়ী ও নশ্বর। তখন এটি আসলে একটি মিথ্যা অহংকার। ভগবত ভক্তিতে এই অহংকার ত্যাগ করা উচিত। জন্ম, মৃত্যু, বার্ধক্য ও রোগকে মেনে নেওয়াটা খুবই কষ্টের। বৈদিক গ্রন্থে জন্মের অনেক বিবরণ রয়েছে। শ্রীমদ্ ভাগবতে জন্মের পূর্বের অবস্থা, মাতৃগর্ভে সন্তানের বসবাস, তার কষ্ট ইত্যাদির স্পষ্ট বর্ণনা রয়েছে। এটা ভালোভাবে বুঝতে হবে যে জন্ম খুব বেদনাদায়ক, যেহেতু আমরা ভুলে যাই মাতৃগর্ভে আমরা কত কষ্টের মধ্যে ছিলাম। তাই জন্মের পুনরাবৃত্তি কোনো সমাধান নয়। একইভাবে মৃত্যুর সময়ও সকল প্রকার দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়, যা প্রামাণিক শাস্ত্রে বর্ণিত আছে। তারও পুনরাবৃত্তি কোনো সমাধান নয়। রোগ এবং বার্ধক্য কেউ অসুস্থ হতে চায় না, কেউ বৃদ্ধ হতে চায় না, কিন্তু এগুলি এড়ানোও যায় না। জন্ম, মৃত্যু, বার্ধক্য এবং রোগের দুর্দশাকে সামনে রেখে এই জড় জীবনের প্রতি হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি পাওয়ার মনোভাব গড়ে তুলতে না পারলে আধ্যাত্মিক জীবনের অগ্রগতির কোনো অবশিষ্ট থাকে না। ভৌতিক জগতে সকলেই পরিবারের সাথে সুখে থাকতে চায়, কিন্তু প্রকৃত সুখ কেউই পায় না। প্রকৃত সুখ একমাত্র কৃষ্ণ ভক্তিতে। যদি স্ত্রী, সন্তান এবং পরিবারের সকল সদস্য কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকে, নাম জপ, ভজন, কীর্তন, পূজা পাঠে প্রতিদিনের নিয়মিত কর্ম হয়ে যায়, তবে সেই পরিবার প্রকৃত সুখী পরিবার হয়। যদি কৃষ্ণ ভক্তিতে কোনো ব্যক্তি পরিবারের বাধার সম্মুখীন হয়, তবে পরিবার ত্যাগে কৃষ্ণ ভাবনায় লীন হওয়া উচিত। আত্ম উপলব্ধি সম্পর্কিত এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে শুধুমাত্র ভক্তি যোগ ব্যবহারিক। ভক্তির প্রশ্ন ওঠার সাথে সাথেই ভগবান ও আত্মার সম্পর্ক নিয়ে মানুষের চিন্তা করা উচিত। আত্মা এবং পরমাত্মা কখনোই এক হতে পারে না, বিশেষ করে ভক্তিযোগে নয়। তাই ভক্তিই চিরন্তন। এটি শ্রীমদ্ ভাগবতমে ব্যাখ্যা করা হয়েছে। ভদন্তি তত্ত্ববিদ সত্যম যজ্ঞনামাদ্বয়ম। যারা পরম সত্যের প্রকৃত জ্ঞানী তারা জানেন যে আত্মা তিনটি রূপে উপলব্ধি করা হয়: ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান। পরম সত্য উপলব্ধিতে ভগবানই সর্বশ্রেষ্ঠ। তাই মানুষের উচিত ভগবানের ভক্তিতে নিযুক্ত হওয়ায়। ইহাই জ্ঞানের পরিপূর্ণতা। নম্রতা থেকে ঈশ্বর উপলব্ধি পর্যন্ত প্রক্রিয়াটি মাটি থেকে উপরের তলায় পৌঁছানোর জন্য একটি সিঁড়ির মতো। এই সিঁড়িতে কিছু ভক্ত প্রথম ধাপে, কেউ দ্বিতীয় এবং কেউ তৃতীয়তে রয়েছে। কিন্তু যতক্ষণ না মানুষ উপরের স্তরে না পৌঁছায়, যা কৃষ্ণের জ্ঞান, ততক্ষণ সে জ্ঞানের নিম্ন অবস্থায় থাকে।
কেউ যদি ঈশ্বরের সমকক্ষ হয়ে আধ্যাত্মিক জ্ঞানে উন্নতি করতে চায়, তার প্রচেষ্টা ব্যর্থ হবে। স্পষ্ট করে বলা হয়েছে যে নম্রতা ছাড়া জ্ঞান অর্জন সম্ভব নয়। নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করাই সবচেয়ে বড় অহংকার। যদিও জীব সর্বদা প্রকৃতির কঠোর নিয়ম দ্বারা প্রত্যাখ্যাত হয়, তবুও অজ্ঞতার কারণে সে মনে করে আমি ঈশ্বর। তাই নম্রতা কৃষ্ণ ভক্তির একটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রাণীরাও খায়, ঘুমায়, যৌন মিলন এবং আত্মরক্ষামূলক কার্যকলাপে জড়িত থাকে। ভগবান মানুষকে বিশেষভাবে বুদ্ধিদান করেছেন। বিলাসবহুল দৈহিক ভোগ বিলাস সংক্রান্ত কর্মকাণ্ডে লিপ্ত না হয়ে আমাদের এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করতে হবে: আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? কিভাবে এই পৃথিবী সৃষ্টি হয়েছে? সৃষ্টিকর্তার সাথে আমার সম্পর্ক কি? আমি কিভাবে আমার জীবনের লক্ষ্য পূরণ করব? সত্যের জন্য এই ধরনের আধ্যাত্মিক অনুসন্ধান আমাদের চিন্তাভাবনাকে শুদ্ধ করে এবং আমাদেরকে পশুর স্তরের উপরে উঠতে সাহায্য করে। আমাদেরকে ঈশ্বর উপলব্ধির বিজ্ঞান শুনতে ও অধ্যয়ন করতে অনুপ্রাণিত করেন। উপরে উল্লিখিত সমস্ত গুণাবলী, দৃষ্টিভঙ্গি, আচরণ এবং মানসিকতা জ্ঞান ও প্রজ্ঞার দিকে পরিচালিত করেন। বিপরীতে আচরণের মধ্যে রয়েছে অহংকার, কপটতা, হিংসা, প্রতিহিংসা, প্রতারণা, গুরুর প্রতি অসম্মান, দেহ ও মনের অসুচিতা, অস্থিরতা, আত্মবিশ্বাসের অভাব, কামুক বস্তুর প্রতি লালসা, স্বামী স্ত্রী ও সন্তান পারিবারিক জীবনে জড়িয়ে পড়া। এই ধরনের মনোভাব আত্মজ্ঞানের বিকাশকে পঙ্গু করে দেয়। তাই শ্রীকৃষ্ণ একে অজ্ঞানতা এবং অন্ধকার বলেছেন।